অনুষ্ঠিত হলো জেলা স্তরের স্বামী বিবেকানন্দ যোগাসন প্রতিযোগিতা। শনিবার আসানসোলের রবীন্দ্র ভবনে এই প্রতিযোগিতা আয়োজিত হয়। এই যোগাসন প্রতিযোগিতায় মোট একশো তেষট্টি জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতার মূল লক্ষ্য হলো জেলার সেরা যোগাসন প্রতিযোগীদের নির্বাচন করা এবং তাদের রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়া।
অল বেঙ্গল যোগাসনা স্পোর্টস অ্যাসোসিয়েশন, তার পশ্চিম বর্ধমান চ্যাপ্টারের আমি জেনারেল সেক্রেটারি। আজকে আমাদের স্বামী বিবেকানন্দের নামে প্রথম বর্ষ স্বামী বিবেকানন্দ যোগাসনা স্পোর্টস চ্যাম্পিয়নশিপ, ডিস্ট্রিক্ট যোগাসনা স্পোর্টস চ্যাম্পিয়নশিপ আমাদের এখানে রবীন্দ্রভবনে অনুষ্ঠিত হচ্ছে।
একটু জোরে।
এখান থেকে যে বাচ্চারা সিলেক্ট হবে, তারা আগামী এপ্রিল মাসে আমাদের স্টেট চ্যাম্পিয়নশিপ হবে স্বামী বিবেকানন্দের নামে, সেই স্টেট চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করবে।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।